জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশে সম্মানিত সভাপতি সম্মানিত ওলামাই সর্বস্তরের দেশপ্রেমী দেশপ্রেমে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের বক্তব্য কি তাদের আদর্শ কি নীতি কি এই বিষয়ে আমরা অনেকেই জানি না আমি ইসলামী আন্দোলনের আদর্শ সম্পর্কে বক্তব্য নীতি ও আদর্শ সম্পর্কে দুই এক মিনিট বলতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় এ দেশ ব্রিটিশ শাসন করেছে তাদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা স্বাধীন হয়েছিলাম এ দেশ ভারত শাসন করেছে তাদের বিরুদ্ধে আন্দোলন করে পাকিস্তান করেছিলাম এই দেশ একসময় পশ্চিম পাকিস্তানের শাসন করেছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা স্বাধীন হয়েছিলাম দেশ বারবার পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি এদেশে বহুত দলের শাসন দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি জোর সরকারের শাসন দেখেছি মানুষের ভাগ্যের পরিবর্তন দেখে নেই বহুত নেতার শাসন দেখেছি আমরা আইব খানের শাসন দেখেছিলাম আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন শাসক দেখেছিলাম এরশাদ সাহেবকে শাসন করেছে খালেদা জিয়া শেখ হাসিনা ময়নউদ্দিন ফখরুদ্দিন কোনো উদ্দিনের শাসনই মানুষ শান্তি পায় নাই মুক্তি পায় নাই বৈষম্য দূর করার জন্য জুলাই আগস্টে আন্দোলন করেছিলাম রাস্তায় ছিলাম বুলেটের সামনে ছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে যে দেশের মধ্যে চাঁদাবাজ থাকবে না খুনি থাকবে না লুটেরা থাকবে না আমার মা বোনেরা ধর্ষিত হবে না বাংলাদেশের একজন মানুষ না খেয়ার থাকবে না বাংলাদেশের একজন মানুষ বস্ত্রহীন থাকবে না বাংলাদেশের কোনো নাগরিক খোলা আকাশের নিশে ঘুমাবে না বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের শিক্ষা চিকিৎসা বাসস্থান হবে প্রত্যেকটা মানুষ নিরাপদে রাস্তায় হাঁটতে পারবে চলতে পারবে আমার বাবা শিকার রাস্তায় ঘরে ফিরবে না বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যেন শিক্ষিত হতে পারে সেই ব্যবস্থা করা হবে বাংলাদেশের প্রত্যেকটা ব্যবসায়ী চাঁদাবিহীন ব্যবসা করবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের বাক শক্তির স্বাধীনতা থাকবে লিখুনির স্বাধীনতা থাকবে আমাদের সাংবাদিক বন্ধুরা তারা নিরঙ্কুশ সংবাদ পরিবেশন করবে কিন্তু আমরা দেখেছি আজকে সত্য প্রকাশ করার কারণে তুহিনকে জীবন দিতে হয়েছে আজকে আমরা কি দেখেছি সত্য কথা বলার কারণে সার্জিদের আবার নতুন ভাবে কেস হয়েছে মামলা হয়েছে আমি আশ্চর্য হয়ে যাই বিএনপির প্রতি আমার করুণা হয় যাদের দ্বারা চক্ষু দান আজকে তাদের কি তোমরা নিন্দা করতেছ তাদের বিরুদ্ধে কেস দিয়েছ আজকে তারেক জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখো না যদি শ্বাস দিস না না থাকতো আজকে তোমার নেত্রীকে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে পারত না যদি আজকে ওরা না থাকতো আজকে খোলা আকাশের নিচে মাঠের মধ্যে রাজনীতি করতে পারত না ওরা জীবনের মায়া ত্যাগ না করে আর আন্দোলন না করতো কিন্তু আজকে যাদের মাধ্যমে নেত্রীকে চিকিৎসার জন্য ব্রিটিশে পাঠিয়েছ তোমার নেতাকে বাংলাদেশে আনার ব্যবস্থা করতেছ আজকে নির্বিঘ্নে রাজনীতি করার সুযোগ পেয়েছ আজকে সত্য কথা বলার কারণে সেই সার্জিদির বিরুদ্ধে কেস দিয়েছ বাংলাদেশের মানুষ তোমাদের ঔত্যুত্ত কোনো অবস্থাটি মেনে নেবে না মানতে পারে না সাদা পাথর লুটপাট হয়ে যাচ্ছে আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কৌড়ি সেরে দেওয়ার জন্য আমাদের খনিজ পাথর উত্তোলন করার জন্য আমি লুটপাট করার জন্য বক্তৃতা করি নাই আমি ভারত থেকে পাথর চড়া দামে আনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যে আমাদের দেশের পাথর উত্তোলন না করে ভারত থেকে পঁচা পাথর চড়া দামে আনে এর বিরুদ্ধে বক্তৃতা দিয়েছিলাম কিন্তু আমাকে আজকে তারা বলতেছে আমার বক্তৃতার কারণেই নাকি তারা পাথর চুরি করেছে বিয়াকুপির অবস্থা কোথায় আমি মনে করি পরিবেশ উপদেশটা ব্যর্থ হয়েছে তিনি ব্যর্থ হয়েছেন তিনি পাথর কৌরিকে সেরে না দিয়ে বরং লুট করার ব্যবস্থা করেছেন লুট করার কারণে কি হয়েছে বহিষ্কার করা হয়েছে আপনাদের ধারণা কি এতগুলি পাথর কি একদিনই সরানো হয়েছে না দীর্ঘদিন পর্যন্ত সরানো হয়েছিল এই যারা পাথর চুরি করছে বহিষ্কার করা হয় নাই আমি আগেই বলছি চাঁদা তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরা হলে গ্রেফতার কথাটা বোঝাতে পারি নাই চাঁদা তুললে পরিষ্কার ধরা পড়লে বহিষ্কার আর ভাইরাল হলে গ্রেফতার এতদিন চাঁদা তুলছে বহিষ্কার করে নেই এতদিন পাথর চুরি করছে বহিষ্কার করে যখনই ধরা পড়ছে বহিষ্কার করছে দেখছেন অবস্থা নাকি কত সুন্দর ব্যবস্থা পাঁচ হাজার উপরে বিএমপির থেকে বহিষ্কার করছে কিন্তু চাঁদাবাজির কমতি তো আমরা দেখছি না আপনারা কি দেখছেন নাকি ভাই তার মানিগুলো আইওয়াশ এগুলো বন্ধের কোনো সিস্টেম নেই যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই তো বন্ধ হয়ে যাবে তাদের তো চাঁদাবাজি জুলাই বিপ্লবের আন্দোলন শুধু একটা নির্বাচনের জন্য হয় নাই জুলাই বিপ্লব কেন হয়েছিল ওয়াল ওয়ালে খাম্বায় খাম্বায় মানুষ লিখে দিয়েছে আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমাকে দেখান তো কোন ওয়ালে বা কোনো খাম্বার মধ্যে লেখা ছিল আমরা নির্বাচন চাই একটা নির্দেশন আমাকে দেখান যে যারা জুলাই আগস্টের সৈনিক ছিল তারা ওয়ালে লিখেছে আমরা সুষ্ঠু নির্বাচন চাই আমার নজর এরকম লেখা কোনো জায়গায় পড়ে নেই বর্তমান অন্তর্বর্তী সরকার কেন হয়েছিল তিনটা উপহার আমাদেরকে দিবে সংস্কার বিচার নির্বাচন তারা সংস্কারের কথা বলে না বিচারের কথা বলে না শুধু নির্বাচন নির্বাচন কেন নির্বাচন দিয়ে কি হবে যদি লুটেরা চোরেরা ডাকাতরা বদমাসরা ধর্ষকরা আবার ক্ষমতা আসে তাহলে এদের প্রতি আবারও তো আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে মানুষ কতবার জীবন দিবে কতবার আন্দোলন করবে কতবার সংগ্রাম করবে পিয়ার সিস্টেমে নির্বাচন চাই আপনারা দেখেছেন জরিপের মধ্যে এসছে একত্তর পার্সেন্ট মানুষ পিয়ার সিস্টেমে নির্বাচন চায় সংখ্যানুমদে খালি নির্বাচন চায় সিস্টেমে নির্বাচন হলে চাঁদাবাজি থাকবে না গুন্ডামি থাকবে না নমিনেশন বাণিজ্য চলবে না পেশি শক্তি ব্যবহার করা হবে না কালো টাকার ব্যবহার হবে না প্রত্যেকটা মানুষ আর ভোট উদ্ধার প্রয়োগ করতে পারবে সমহারে সমস্ত মানুষ ভোট দিতে পারবে সমস্ত জনগণের সংসদ হবে যে সংসদে মধ্যে সমস্ত দলের আদর্শ এবং নীতির মানুষ সংসদে থাকবে তাদের বক্তব্য সেখানে তুলে ধরতে পারবে এই জন্য পিআরসিস নির্বাচন চাই গুন্ডামুক্ত নির্বাচন চাই চাঁদবাজ মুক্ত নির্বাচন চাই আমি বর্তমান সেই শিখে বলব নুরুল হুদার থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যদি আপনি বাংলাদেশের অগ্রহণযোগ্য নির্বাচন দেন তাহলে আবারও আপনাকে এই বাংলাদেশের জনগণ সারবে না অবশ্যই আপনার বিচার বাংলাদেশের জনগণ করবে আজকে বাংলাদেশের নির্বাচন নিরপেক্ষ হবে কীভাবে যেখানে পুলিশ নিজেদের থানাকে নিরাপদ করতে পারে না সেখানে সেই পুলিশ ভোট কেন্দ্র নিরপেক্ষ দিবি কিভাবে আমি বিশ্বাস করি আজকে প্রশাসনের যে অবস্থা নিজেরা নিজেদের নিরাপত্তা নাই সেখানে নিরাপত্তা এই প্রশাসন অবস্থায় করতে পারবে না আজকে জুলুম চাঁদাবাজি অত্যাচার খুন বিরিগ আছে আমি বাংলাদেশের জনগণকে বলবো এ বি সি জুনির চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে শুধু নেতা এবং দলের পরিবর্তন হয়েছে আদর্শ নীতির পরিবর্তন হয় হয়নি আজকে চাঁদার হাতার পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় নাই চাঁদাবাজদের চেহারার পরিবর্তন হয়েছে চাঁদাবাজি পরিবর্তন হয় নাই ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে ধর্ষণ বন্ধ হয় নাই এই লুটেরা চোর ডাকাত যদি আবার ক্ষমতা আসে তাহলে এদেশের মানুষ কি যে বিপদে পড়বে আপনারা জানেন না আল্লাহ না করুক আল্লাহ না করুক এই চাঁদাবাস খুনেরা যদি আবার ক্ষমতা আসে আওয়ামী লীগ যে দুঃশাসন উপহার দিয়েছে তার চেয়ে অনেক বেশি দুঃশাসন আপনার কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই কাজী চাঁদাবাজদেরকে আমরা ক্ষমতা আনতে চাই না কোনো ধর্ষকদেরকে ক্ষমতা আনতে চাই না দুর্নীতিবাজদেরকে দ্বিতীয়বার বাংলাদেশের ক্ষমতা দেখতে চাই না একজন আসুন সম্মিলিতভাবে দেশপ্রেমিক ইসলাম প্রিয় যারা দেশকে মহাব্বাদ করেন এই ভূখণ্ডকে মহাব্বাদ করেন আমি তাদের ঐক্য অর্জন আহ্বান করছি আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে আগামী নির্বাচন হবে দেশের পক্ষে ভারতের বিপক্ষে কারা ভারতের পক্ষে আর কারা দেশের পক্ষে কারা ইসলামের পক্ষে আর কারা ইসলামের বিপক্ষে এই দুই ভাগে গোটা বাংলাদেশ বিভক্ত হয়ে যাবে কাজে আসুন ইসলামের পক্ষে আমরা থাকবে থাকব এই দেশের পক্ষে থাকব যারা ভারতের তালালি করবে গোলামি করবে বাংলাদেশ থেকে চিরতরে ভোটের মাধ্যমে তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা আমার আপনারা জানেন যারা নির্বাচন করে নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশি নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে নির্বাচন করে তারাও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে হাত পাখা এমন এক প্রতীক যারা মুসলমানরা ব্যবহার করে হিন্দুরা ব্যবহার করে খ্রিস্টানরা ব্যবহার করে বড় লোকরা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে পুরুষরা ব্যবহার করে মহিলারা ব্যবহার করে কারোর প্রতীক কেউ বুকে নিয়ে ঘুমায় না কিন্তু হাত থাকে কেমন এক প্রতীক যেই প্রতীক ঘুমের সময় বুকের উপরে থাকে কলিজার উপরে থাকে আমি বিশ্বাস করি কারেন ফেল করে হাত পাকা ফেল করে না আমাদের এখানে প্রার্থী প্রফেসর হাফেজ মাওলানা আজিজুর রহমান সাহেব আপনি কি ভেবেছেন তার শিক্ষা তার দীক্ষা তার চেহারা তার আদর্শ তার নীতি এই সমস্ত যোগ্য লোকগুলি যখন নির্বাচিত হবে তখন চাঁদা মুক্ত দেশ উপহার দিতে পারবে মুক্ত দেশ উপহার দিতে পারবে আজকে আমাদের আজুর রহমান সাহেব আমাদের করিমপুর থেকে করিমগঞ্জ মাওলানা হাফেজ আলমগীর সাহেব আমাদের ইকনা মিটাবুর থেকে বিল্লাল আহমেদ মানজু ইসের মজুমদার ইনি হলো বিসিএস অনার্স এম এস এস ঢাকা বিশ্ববিদ্যালয় এল এল অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং এসিস্টেন্ট অ্যাটর্নি জেনারেল এই যে দেখেন এই চেহারার লোকগুলি কত বড় শিক্ষিত কত জানুয়া এরা যদি ইনশাল্লাহ সংসদে যায় তাহলে বাংলাদেশটা ফ্রেস্তাদের সংসদ হবে ইনশাআল্লাহ কল্যাণ সংসদ হবে ইনশাল মানুষের সংসদ হবে ইনশাআল্লাহ ফাষন মুক্ত সংসদ হবে ইনশাআল্লাহ যেখানে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে এজন্য আসুন আগামী নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখা আমরা ঐক্যবদ্ধ ইসলামের পক্ষে দেশের পক্ষে লোক ইনশাআল্লাহ আমি আমি কিশোরগঞ্জ এই জেলার সমস্ত নাগরিক অনুরোধ করব। শুধু একটা বারের জন্য শুধু একটা বারের ইসলামকে পরীক্ষা করুন ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল করেছে আওয়ামী লীগ পরীক্ষা দিয়ে ফেল করেছে বিএনপি পরীক্ষা দিয়ে ফেল করেছে জাতীয় পার্টি পরীক্ষা দিয়ে ফেল করেছে আপনারা ইসলামকে পরীক্ষা করুন ইনশাল্লাহ যদি ফেল করি ভোট জন্য আসব না একটা একটাবার পরীক্ষা করুন কি রাজি আছেন না ইনশাআল্লাহ মজার একটা কথা শুনুন মজার একটা কথা আপনারা অনেক ইসলামী ফুবি আছে আপনারা অনেকে মনে করেন ইসলাম যদি ক্ষমতা আসে জোর করে আমাদেরকে দাঁড়িয়ে রাখাবে জোর করে আমাদেরকে পর্দা করাবে এক খোর একদিন আমাকে বলতে হুজুর যদি ইসলাম ক্ষমতা আসে আমার গাজার অবস্থাটা কি হবে সে তো খোর নেশা খোর আমি বললাম বাবা তুমি কি মাস্জিদ গিয়া গাঁজা সেবন করতে পারো কল না আমি বললাম কেন তাহলে পরিবেশ নাই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা এমন পরিবেশ হয়ে যাবে মাস্জিদের পরিবেশ যেখানে তুমি গাঁজা সেবন করতে পারবো না এক দাঁড়িয়ে কামানে ভাই বলতেছে ভাই ইসলাম ক্ষমতা আসলে আমাকে জোর করে দাঁড়িয়ে রাখাবে আমি তো দাঁড়িয়ে রাখবো না আমি বললাম মাসজিদের যে পবিত্র জায়গা কোনো জায়গা নেই আমাদের সবচেয়ে বললাম দাঁড়িয়ে ঢুকতে পারো অবশ্যই বাধা দিছে না আমি সবচেয়ে পবিত্র জায়গা মাসজিদ সেখানে তোমাকে বাধা দেয় নাই আরে বাংলাদেশের হাজারো নোংরা জায়গার থেকে তোমাকে বাধা দিবে এটা তুমি কিভাবে ভাবতেছো তোমাকে অবশ্যই বাধা দিবে না বরং পরিবেশ সৃষ্টি হবে যেখানে তুমি এমনিতে ভালো হয়ে যাবা বিশ্বাস হয় না আপনাদের কথা আচ্ছা বলেন তো এই জনগণের মধ্যে একজন জনগণ কি নাই যারা বিড়ি খায় কথা বলেন না কেন একজনও নাই তাই বিড়ি পান করেন না কেন নিষেধ করছি বাধা দিছি কেন পান করতেছেন না কন আপনাকে একবার মনে চাইছে একটা বিড়ি ধরাই আমি তো নিষেধ করি নেই পরিবেশ পরিবেশ আপনাকে ভালো বানিয়ে দিয়েছে কথা ঠিক না ইসলামী হুকুমত আজকে পরিবেশকে দূষণ করে ফেলছে আমি বারবার বলি আমি বারবার বলি আমি বারবার বলি ওই সমস্ত দলগুলি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এমন দল যেখানে যদি এক জায়গার থেকে ফেরেস্তা ঢুকে আজাজিল হয়ে বের হবে আর ইসলামী দলগুলি এরকম ভালো দল আজাজিল ঢুকলে ফেরেস্তা হয়ে বের হবে বিশ্বাস হয় না বুয়েট আবরার ফাহাদকে কারা হত্যা করেছিল বুয়েটের ছাত্র সবচেয়ে ভালো সবচেয়ে মেধাবী সবচেয়ে আদর্শ বা নীতিমান ছাত্রগুলি ওই দল করার কারণে ওরা আর ভালো থাকতে পারে না এই খুনি হয়ে গেছে আপনি কি দেখেছেন গতকালকের রিপোর্ট এক ছাত্র দলের কর্মী যুব দলের কর্মীকে আঘাত করে হত্যা করছে দেখছেন আপনারা গত তিন দিন আগের খবর এক ছাত্র দল আর এক ছাত্র দলকে আঘাত করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিছে কি মিথ্যা বললাম না সত্য বললাম তার মানে এই ছাত্ররা ছিল ভালো আদর্শবান চরিত্রবান নীতিবান কিন্তু ওই দলগুলিতে ঢোকার পরে নীতি আমাকে আদর্শবান থাকতে পারে নাই খুনি হয়ে গেছে দর্শক হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে ওই সমস্ত দলে হাজারো ফ্রেস্তানায় ঢুকলে আজাজই হয় আর ইসলামী দলে হাজারো আজাজি ঢুকলে ফ্রেশতা হয়ে যায় কাজী আসুন ইসলামের পক্ষে আসুন ভয় পাওয়ার কিছু নেই আমার মা বধূদের যে অধিকার প্রতিষ্ঠা করা হবে প্রত্যেক নাগরিকের ন্যায্য অধিকার বাস্তবায়ন করা হবে কাজে আল্লাহ ইসলামকে ক্ষমতায় আপনাদের মাধ্যমে নিয়ে আসুক সবাই ইসলামের পক্ষে কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ হাত পাকের পক্ষে কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ কে কে আছেন দুই হাত তুলে নারায় তাকবীর সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ মার্কা আছে কোন সে মার্কা আরো জোরে সবার মার্কা আল্লাহ আমাদের সবাইকে হাত পাখায় কাজ করার তৌফিক দান করেন যেখানে কমিটি নাই সেখানে কমিটি গঠন কমিটি